এখানে এত ভিড় কেন আমি তাও বুঝতে পারছি না, মানে কি বিরাট। এই দেখো এখানে প্রচুর মানুষজন তো, বাস ফাস বাঁধা হচ্ছে। এটা মনে হচ্ছে আমাদের সময় এসআইআর এর জন্য করা হচ্ছে, মানে এদের মধ্যে ঠিক হবে কে থাকবে আর কে থাকবে না, কে বাংলাদেশ যাবে, তাই মনে হচ্ছে। ওর জন্য এইসব মানে এখানে থাকার ব্যবস্থা হবে নাকি, যার ভোটার কার্ড নেই বাইরে বের করে দেবে তাদেরকে এখানে রাখার জন্য মনে হয় জায়গা করা হচ্ছে। এই দেখো কত জায়গা, বাপরে। যাই হোক, যেটা ভালো হয় সেটা করুক, আমারও যেটা ভালো হয় এখন আমি সেটা করি, কারণ দেরি হয়ে গেছে আমার অনেকটাই আসতে এখানে। বাপরে বাপ, মেলা বসে গেছে তো এখানে। এই দেখো কি হচ্ছে কে জানে, মেলা বসে গেছে পুরো দেখো সব কিছুর। যেটাই হোক ভালোই হোক।